গত পর্বে আমরা দেখেছিলাম মার্কো তার ভাইয়ের খুনিদের পাগলের মতো খুঁজছিল, কিন্তু কোনোভাবেই তাদের সন্ধান পায় না, কারণ ভিক্টরের খুনি রাসেল ও তার গ্যাং তো তার সাথেই ভিক্টরের খুনিদের খোঁজার নাটক করছিল। তবে আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে মার্কো তার ভাইয়ের খুনিদেরকে বের করে ভয়ঙ্করভাবে হত্যা করে। এছাড়া এই ভিডিওতে সে তার পুরো পরিবারকেও কিভাবে হারিয়ে ফেলে সেটিও দেখা যাবে। তো চলুন শুরু করা যাক। রাজ নামের একটি ইউটিউবার পুলিশকে জানায়, ফ্যাক্টরিতে হওয়া ইলিগাল ভ্যাটিং আমি রেকর্ড করার জন্য গাড়িতে ক্যামেরা ফিট করেছিলাম। আমি প্রথমেও এমন অনেক অপারেশন করেছি এবং আমার চ্যানেলে দেখিয়েছি, কিন্তু ওই দিন আমি ইনফরমেশন পেয়েছিলাম হাই সোসাইটির ড্রাগসের ড্রিলিং এর জন্য তারা সেখানে আসবে, তাই আমি গাড়ির ভেতরে ক্যামেরা ফিট করে রেখেছিলাম। এবং যখন আমি তার 2 সপ্তাহ পরে এসে ফুটেজ চেক করি, তখন আমি সেখানে যা দেখেছি সেটা আপনাকে দেখাচ্ছি। এই বলে রাজ তার ল্যাপটপ ওপেন করে। সেখানে অফিসার দেখে যে দেবরাজ, রাসেল ও তার লোকেরা মিলে ওয়াসিমকে মেরে ফেলে। তখন অফিসার এই সব কিছু তার কমিশনারকে জানায় এবং সব ডিটেলস কমিশনারকে দেয় এবং সে সেখান থেকে চলে আসে। কিন্তু আমরা এখানে দেখতে পাই কমিশনার ডিটেলসের পেপার ডাস্টবিনে ফেলে দেয়, মানে অফিসার ও টনির সাথে মিলেছিল। যাই হোক, এরপর টনির লোকেরা সে ইউটিউবার রাজ ও পুলিশ অফিসারটিকে মেরে ফেলে। অন্যদিকে মার্কোর গার্লফ্রেন্ড মারিয়া মার্কোকে বলে, আমি জানি তুমি ভিক্টরের মৃত্যুতে ভেঙে পড়েছ, কিন্তু এই পরিবার তোমাকে আপন ভাবে না। তুমি তো দেখাচ্ছ ওরা তোমাকে কিভাবে ছোট করে কথা বলে, আর আমি তোমাকে এত ভালোবেসেছি, তবুও তুমি আমার ভালোবাসা বুঝতেই পারোনি। আমার মনে হয় আমরা একসাথে সারা জীবন থাকতে পারবো না। এই বলে সে মার্কোর সাথে সম্পর্ক শেষ করে দেয় এবং তার রিংটি খুলে তাকে দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জর্জের কাছে একটি লোক এসে তাকে সেই ইউটিউবারের ভিডিওটি দেখায়, যেখানে দেবরাজ রাসেল ওয়াসিমকে মেরে ফেলেছিল। আসলে অফিসার আগে অনুমান করেছিল কমিশনার টনির হয়ে কাজ করছে, যে কারণে সে এই ভিডিওটির কপি এই লোকটিকে দিয়েছিল। তখন জর্জ বুঝে যায় রাসেল ও তার লোকেরা ভিক্টরকে ওয়াসিমকে মেরেছে, কারণ সে আগেও রাসেলের হাতে এসিডে পুড়ে যাওয়া একটি দাগ দেখেছিল। আর সাথে সাথে সবকিছু বুঝতে পেরে জর্জ মার্কোকে কল দেয় এবং সবকিছু জানিয়ে দেয়। কিন্তু তখন মার্কো রাসেলের সাথে গাড়িতে ছিল, ফলে রাসেলও সেটি শুনে ফেলে এবং তার লোকেরা মার্কোর গলা চেপে ধরে, ফলে মার্কো আর কিছুই করতে পারে না। আর রাসেলও তখন মার্কোকে ভিক্টরের ভিডিওটি দেখায়, যেটি ভিক্টরকে মারার সময় ভিডিও করেছিল, যা দেখে মার্কো রাগে কান্না করে। আর এদিকে মার্কোকে মেরে পুঁতে দিতে রাসেলের লোকেরা কবর খুঁড়ছিল। তারপর মার্কো ও তার ফ্রেন্ডকে মেরে মাটিতে বসিয়ে রাখে, কিন্তু মার্কো একটুও তাদেরকে ভয় পাচ্ছিল না। আর তাই রাসেল মার্কোর চোখে ভয় দেখতে মার্কোর ফ্রেন্ডের হাত চেইন সা দিয়ে কেটে ফেলে এবং যাওয়ার আগে তার একটি লোককে ছুরি দিয়ে বলে মার্কোকে মেরে ফেলতে। আর তখনই মার্কো ঠিক একটি মনস্টারের মতো রাসেলের লোকেদের উপর ঝাঁপিয়ে পড়ে। আসলে এই মুভির সিনগুলো এতটা ভয়ঙ্কর ছিল যে যেটি ভিডিওতে দেখানো সম্ভব না, তাই মুভিটি উপভোগ করতে হলে অবশ্যই একবার হলেও মুভিটি দেখবেন, কারণ মুভিটির কনসেপ্টের থেকে অ্যাকশন সিনগুলো বেশি সুন্দর হয়েছে। What ever, যখন মার্কো রাসেলকে মারতেই যাবে তখনই টনি মার্কোকে কল করে এবং বলে, তুমি যদি আমার ছেলেকে মেরে ফেলো তাহলে ঈশাকে মেরে ফেলবো আমি। তাই সে রাসেলকে মারে না এবং ছেড়ে দেয়। অন্যদিকে জর্জ বলে, টনি যা চাই আমি তাই দিতে রাজি আছি, কিন্তু আমি যে কোনো উপায়ে ভিক্টরের অনাগত সন্তানকে বাঁচাতে চাই। কিন্তু মার্কো তো জানতো টনি এত সহজে ঈশাকে ছাড়বে না, তাই সে সবার প্রথমে দেবরাজকে খুঁজে বের করে এবং একটি কন্টেনারে বেঁধে রাখে এবং তাকে বলে, এই কন্টেনার 10 মিনিটে ব্রাস্ট হয়ে যাবে, যদি তুমি বলো ঈশা কোথায় আছে তাহলে হয়তো বেঁচে যেতে পারো। এবং সে দেবরাজকে একটি বাটন ফোন দেয় এবং কন্টেনারের ভেতরে গ্যাস ছেড়ে কন্টেনারের দরজা বাহির থেকে ব্লক করে দেয়। কিছু সময় পর দেবরাজ ভয়ে মার্কোকে কল দিয়ে ঈশার লোকেশন বলে দেয় যে টনি ঈশাকে তার ফার্ম হাউসে লুকিয়ে রেখেছে। যা শুনে মার্কো সোজা টনির ফার্ম হাউসের দিকে যায়। এদিকে কন্টেনার ব্রাস্ট হয়ে দেবরাজ মারা যায়। মার্কো টনির সব লোকেদের মেরে ঈশার কাছে যায়, যেখানে ঈশার পরিবর্তে টনি অন্য কোনো মেয়েকে বসিয়ে রেখেছিল। এর মধ্যে টনি মার্কোর কাছে এসে বলে, তোমার কি মনে হয় আমি ঈশাকে এখানে রেখেছি? ঈশা আমার ছেলের কাছে রয়েছে। টনি তখন ঈশার পরিবর্তে বড় অঙ্কের অর্থ চায়, যেটা দিতে মার্কো রাজি হয় এবং এর পরের দিন সকালে একটি সুটকেস নিয়ে রাসেলের কাছে যায়। তখন রাসেল টাকা চেক করতে সুটকেসটি খুলে এবং সেখানে সে তার বাবার কাটা হাত দেখতে পায়। আর এখানে আমরা জানতে পারি মার্কো ঈশাকে বাঁচাতে টনিকে কিডন্যাপ করে ফেলে এবং রাসেলকে বলে, তুমি যদি টনিকে বাঁচাতে চাও তাহলে ঈশাকে ছেড়ে দাও। তখন রাসেল কিছু উপায় না পেয়ে ভয়ে ঈশাকে ছেড়ে দেয় এবং মার্কো তখন কথা মতো টনির লোকেশন রাসেলকে দেয়। তখন রাসেল তার দলবল নিয়ে সেই লোকেশনে যায় যেখানে টনি একটি রুমে বন্দী ছিল। যখন রাসেল সেই রুমের দরজা খোলার চেষ্টা করে তখন টনি তার ছেলেকে ইশারা করে বলে দরজা খোলার চেষ্টা যেন না করে, কারণ টনির মাথার উপরে অ্যাসিড রাখা ছিল যেটি সোজা দরজার সাথে কানেক্ট ছিল। মানে কেউ যদি দরজা খোলার চেষ্টা করে তাহলে টনির মাথার উপরে রাখা অ্যাসিড সোজা টনির উপরে পড়বে। তখন রাসেল জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং কৌশলে তার মাথার উপর থেকে অ্যাসিডের বক্সটি সরিয়ে নেয়। কিন্তু তখন তার এক লোক রুমের শাটার খুলে, ফলে টনির চেয়ারের নিচে থাকা বোমের টাইমার শুরু হয়ে যায়। তাই রাসেল তার দলবল দ্রুতই সেই রুম থেকে বেরিয়ে যায় এবং টনি বোম ব্লাস্ট হয়ে মারা যায়। অন্যদিকে জর্জ সবাইকে বলে আমাদের ঈশাকে রক্ষা করতে হবে এবং সে মার্কোর সাথে মারিয়ার সম্পর্ক আবার ঠিক করে দেয় এবং তাকে এই বাসায় নিয়ে আসে এবং সে তারেককেও মেরে ফেলে। আর এদিকে রাসেল তার ভাই সাইরাসের কাছে যায়। আসলে সাইরাসকে টনি দত্তক নিয়েছিল। সেখানে রাসেল টনির মৃত্যুর খবর সাইরাসকে দেয় আর মার্কোর ব্যাপারে বলে, যা শুনে সাইরাস রেগে লাল হয়ে যায়। এদিকে মার্কো আর মারিয়া নিজেদের মধ্যে কিছু সময় কাটাচ্ছিল। তখন সেখানে ঈশা আসে এবং সে মার্কোকে একটি গিফট বক্স দেয় যেটি ভিক্টর মৃত্যুর আগে মার্কোর জন্যই রেখে গিয়েছিল। এখানে এসে আরো বলে, ভিক্টর তোমাকে অনেক ভালোবাসতো। যাই হোক, রাসেল মার্কোর পরিবারের সম্পর্কে সবকিছু এদিকে সাইরাসকে বলে। এখানে সাইরাস ও রাসেল মিলে মার্কোর পরিবারের উপর হামলা করার জন্য পরিকল্পনা করে। রাতে ঈশার হঠাৎ ব্লিডিং পেইন উঠে। তখন জর্জ বাসায় ডক্টর আনে ডেলিভারি করার জন্য, কেননা হসপিটালে ঈশার মৃত্যুর আশঙ্কা ছিল। যখন এদিকে ঈশার ডেলিভারি করার প্রসেস শুরু হয় তখন পুরো বাসার লাইট চলে যায়। তখন জর্জ বুঝে যায় বাসায় কেউ ঢুকেছে। তাই সে মার্কোকে বলে, তুমি সবাইকে নিয়ে ভেতরে যাও। তখন মার্কো যেতে চায় না, কিন্তু জর্জ জোরপূর্বক তাকে ভেতরে পাঠিয়ে দেয়। মার্কো তখন ভিতরে আসে এবং মারিয়াকেও একটি আলমারিতে লুকিয়ে রাখে, আর সে নিজে দরজার সামনে দাঁড়িয়ে পাহারা দেয় যেন কেউই ভিতরে যেতে না পারে। এদিকে জর্জও মার্কোর থেকে কম ছিল না, সে একে একে করে সবাইকেই মারতে থাকে, কিন্তু এক পর্যায়ে সে সাইরাসের হাতে ধরা পড়ে যায় আর মার্কো তখন কিছুই করতে পারে না। তখন সাইরাস এক এক করে মার্কোর পরিবারের সবাইকেই হত্যা করে, এমনকি মারিয়াকেও আলমারি থেকে বের করে আনে মার্কোর সামনেই মেরে ফেলে। আর তখনই ঈশা চিল্লানোর শব্দ শুনে সাইরাস, তাই সে সোজা উপরে উঠে যায় এবং ঈশার কাছে গিয়ে ঈশাকে মেরে ফেলে তার বাচ্চাকে নিয়ে আসে এবং মার্কোকে বলে, আমি তোমাকে মারবো না, আমি চাই নিজের পরিবার হারানো কষ্ট কেমন সেটা তুমি অনুভব করে তিলে তিলে কষ্ট পাও, যেই কষ্ট তুমি আমার বাবাকে মেরে আমাকে দিয়েছো। আমি চাই তুমি কাছের মানুষ হারানোর যন্ত্রণায় ছটফট করো। এই বলে সে ঈশার বাচ্চাকে নিয়ে সেখান থেকে চলে যায়। মার্কো তখন কান্নায় ভেঙে পড়ে। তার চোখের সামনেই তার পুরো পরিবারকে সাইরাসের দলবল মেরে ফেলেছে, যেটা সে কোনোভাবে মেনে নিতে পারছিল না। এবং সে মনে মনে ঠিক করে সে তার পরিবারের খুনিদের মৃত্যু দিবে। তাই তার কুকুরের সাহায্যে সাইরাসের লোকেশনে যায় এবং এক এক করে সাইরাস ও রাসেল লোকদের ভয়ঙ্করভাবে হত্যা করে। পরিশেষে রাসেল মার্কোর পেটে ছুরি দিয়ে স্টেপ করে, কিন্তু মার্কো রাসেলের বুক ছিঁড়ে তার হার্ট বের করে আনে, ফলে রাসেল মারা যায়, যা দেখে সাইরাস ভয় পেয়ে যায় এবং ভিক্টরের বাচ্চাকে এসিডে ফেলে দিতে যায়। কিন্তু মার্কো তবুও ভয় না পেয়ে সাইরাসের দিকে এগিয়ে আসে এবং সত্যি সত্যি তাকে এক ভয়ঙ্কর মৃত্যু উপহার দেয় এবং ভিক্টরের বাচ্চা আর কুকুরটি নিয়ে চলে যায়। আর এই সুন্দর অ্যাকশন মুভিটির এখানেই সমাপ্ত হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর পরবর্তীতে কোন মুভির এক্সপ্লেইন ভিডিও দেখতে চান সেটিও জানিয়ে দিতে ভুলবেন না। Thanks for watching video.